যোগ্য না হয়েও টাকা দিয়ে শিক্ষক হওয়া কিংবা টাকা দিয়ে চাকরি কেনা দুটোই ভীষণ অন্যায় এবং অপরাধ, এবং সমাজ এটাকে হীন দৃষ্টিতে দেখে। অথচ দুটো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে টাকার বিনিময়ে প্রবেশ করা যায়, সে দুটো হলো ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। টাকা দিয়ে চাকরিটাকে আমরা অপরাধ বলতে পারি, কিন্তু টাকা দিয়ে ডাক্তার হলে তখন আমরা চুপ থাকি, আঙুল তুলি না। কেন জানি না, এমন একটা স্পর্শকাতর বিষয় যেখানে মানুষের জীবন নিয়ে খেলতে হয়। টাকার বিনিময়ে ডাক্তার হওয়া যায় কি? হ্যাঁ, আজকাল অযোগ্যরাও টাকার বিনিময়ে ডাক্তার হয়ে যাচ্ছে। তবে ডাক্তার হিসাবে তারা ভবিষ্যতে কতটা ভালো কি মন্দ হবে সেটা বিচার্য বিষয়। অযোগ্যরা টাকার বিনিময়ে কিভাবে ডাক্তার হচ্ছে সেই বিষয়টা একটু খোলসা করে বলা যাক। আমাদের দেশে ডাক্তারি পড়ার জন্য যোগ্যতা নির্ণায়ক একটা পরীক্ষা হয়, সেটা হলো নিট পরীক্ষা। আর নিটের মাধ্যমে যারা র্যাঙ্ক করে এবং সরকারি কলেজগুলোতে চান্স পায় তারা অবশ্যই যোগ্য। তাহলে যারা সরকারি কলেজে পেল না তারা কি সবাই অযোগ্য? না, তাদের মধ্যে অনেকেই যোগ্য এবং অনেকে অযোগ্য রয়েছে। এখন এই পড়ে থাকা যোগ্য অযোগ্যদের মধ্যে দেখা গেল বহু যোগ্য প্রার্থী টাকার অভাবে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে পারল না, কিন্তু অনেক অযোগ্যরা টাকার বিনিময়ে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে এমনকি ম্যানেজমেন্ট কোটায় ডাক্তারিতে পড়ার সুযোগ পেয়ে গেল। ব্যাপারটা যেন ঘুর পথে ডাক্তার হওয়া। শুধু ডাক্তার নয়, টাকার বিনিময়ে আরও অনেক কিছু হওয়া যায়। এবার বাকি চিন্তাভাবনা আপনাদের নিজস্ব।